আমাদের এবারের ভ্যাকেশনের আজকে আমাদের ফার্স্ট ডে, আর ফার্স্ট ডেতে আমরা আমাদের মোস্ট অ্যাট্রাকটিভ ফার্স্ট ডেস্টিনেশনে চলে যাচ্ছি। খুব ভোর সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠেছিলাম। বাইরের আকাশটা দেখলেই বুঝতে পারবেন কতটা ভোর, বাসের লাইটও কিন্তু জ্বালানোই আছে। আহিয়াত ঘুম থেকে উঠেনি, উঠবে না এটাই স্বাভাবিক। ওকে কোনো রকম একটা জ্যাকেট পরিয়ে আমরা বের হয়ে পড়েছি। আর বাইরের দৃশ্য দেখেন, ডেস্টিনেশনে কি যাব, বাইরের এ দৃশ্য দেখেই সকল ক্লান্তি, ঘুম সব কিছু যেন চলে যায়। কানাডার সব থেকে সুন্দর এই ব্যানফ সিটিতে আমরা আগামী তিন দিন থাকব। দেখা যাক ইনশাআল্লাহ আমরা এবারের ট্যুরে কোন কোন জায়গা ঘুরে দেখতে পারি। আমরা আমাদের পরবর্তী শাটেল বাসে উঠে গিয়েছিলাম, যেটা লেক লুইসে যায়। তো এই বাসটাতে ওঠার পরে আহিয়াত ঘুম থেকে উঠে পড়েছে। যেহেতু ও ব্রেকফাস্ট করে আসতে পারেনি, আমি একটু নুডলস রান্না করে নিয়ে এসেছিলাম, সেটাই আহিয়াতকে খাইয়ে দিচ্ছি। তো আমরা মজা করতেছিলাম, আহিয়াত একটু ডাউন মুডে আছে, আহিয়াতের পাপা ওকে বিভিন্ন কথা বলে হাসানোর চেষ্টা করছিল। তো দীর্ঘ এক ঘন্টা তিরিশ মিনিট জার্নি করার পর আমরা লুইস লেকে পৌঁছে গেছি। তো ওখানে যাওয়ার পরে আহিয়াতকে আমি একটু প্রিপেয়ার করে নিচ্ছিলাম, ওকে হ্যাট আর সানগ্লাস পরিয়ে দিচ্ছিলাম, কারণ প্রচণ্ড রোদ, বাইরে তাকানো যাচ্ছে না। এই বাসটা করে কিন্তু আমরা এসেছিলাম এই লুইস লেকে। তো যতই সামনে এগিয়ে যাচ্ছিলাম আর নিজের চোখে আসলে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এটা কি আমি সত্যি দেখছি না কোনো ছবি। মানে এখানকার সৌন্দর্য বা ছবিগুলো কোনো এডিটের প্রয়োজন নেই, এত এত সুন্দর, মনে হয় যেন আমি রূপকথার এক জগতেই চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত কত লোকের ভিড়। আর এসব জায়গায় আসতে গেলে না আপনাকে বছরের শুরুতেই বুকিং দিতে হয়। বেশ কিছু স্পট আছে যেগুলোতে আপনি বুক না করে আসতে পারবেন না। সবসময় এখানে ট্যুরিস্টের একটা চাপ থাকে। শুধু তাই না, এই প্লেসগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভও। আমার কাছে মোস্ট অ্যাট্রাকটিভ যে বিষয়টি লেগেছে, শুধু আমার কাছে না সবার কাছে যে মেন এখানকার অ্যাট্রাকশন, সেটা হচ্ছে এখানকার পানির কালারটা। আসলে আইস গ্লেসিয়ারের কারণেই এখানকার পানির কালারটা কিন্তু একদম ব্লু। এক ধরনের সিল্ট থাকে যেটার কারণে একটা লেয়ার থাকে, সে লেয়ারটা আসলে খালি চোখে দেখা যায় না, যেটা বেড রকের সাথে একটা সানলাইটের রিফ্লেক্ট হয়, যার কারণে এখানকার পানির কালারটা একদমই ব্লু। আর শুধু লেক লুইস না, একই সাথে মরেন লেক, পেটো লেক, বাউফল, এই পানির কালারগুলো সেম একই রিজনের কারণে কিন্তু ব্লু হয়ে থাকে, যেটা অসাধারণ দেখতে।
এই সিলটা কিন্তু এক ধরনের খুবই ডাস্ট ম্যাটেরিয়াল, যেটা রক অ্যান্ড মিনারেল পার্টিকেলস দিয়েই তৈরি। এটা হচ্ছে স্যান্ডের থেকে ছোট কিন্তু ক্লের থেকে বড়। আসলে আমাদের জিওলজির স্টুডেন্ট হওয়ার কারণে একটু জিওলজিক্যাল ভাষাই বললাম। আমাদের সেডিমেন্টোলজি ক্লাসে হাবিবুর রহমান স্যার এগুলো খুব সময় নিয়ে পড়াতেন, এত বিশাল বিশাল নোট ডাউন করতে হতো, সেই দিনগুলো মিস করছি। আর আমি যতই নেচার দেখি, নেচার এক্সপ্লোর করি, আমি এগুলোর সাথে রিলেট করতে পারি, বিষয়টা খুব ভালো লাগে। সামার সিজন মানেই এই কায়াকিং করা, তারা সারাক্ষণ এই লেকে সিতে থাকবে, এটাই তাদের ফিশিং করবে, এসবই তাদের ভালো লাগে। আর আহিয়াত তো এরকম পানি দেখলেই সে সুইম করতে চায়, সে গোসল করবে। তো সে অনেক জেদ করছিল ওর বাবার সাথে, কিন্তু ওকে আমরা বোঝাচ্ছি যে আমরা আসলে এখানে ঘুরতে এসেছি। বিশাল উঁচু উঁচু পাহাড়, তার গা ঘেঁষে বড় বড় সবুজ পাহাড়ি গাছ, আর নিচেই এরকম সুন্দর নীল পানির লেক। অসাধারণ এক দৃশ্য। এই যে আমার মেয়ে, সে তো ভীষণ অ্যাডভেঞ্চারাস, এবার ট্যুরে সে ভীষণ এনজয় করেছে, একটুও ভয় পায় না। দেখেন এটা কিন্তু অনেক উঁচুতে এবং এর নিচেই পানি। সে এইসব পাথর বেয়ে বেয়ে ওপরে উঠে বসে আছে আমাদের টুনটুনি বুড়ি, এবং সে আমাদের একটু পরপর বলে, মাম্মি ড্যাডি আসো তোমাদের একটু ছবি তুলে দিই। কিন্তু এই ক্যামেরাম্যান কিন্তু যেন তেন ক্যামেরাম্যান না, সে যেভাবে যেভাবে পোজ বলবে, স্টাইল বলবে, ঠিক সেভাবে যদি না করা হয় সে ছবি তুলবে না। সে বলবে ড্যাডি মাম্মির দিকে তাকাও, মাম্মি ড্যাডিকে ধরো, তুমি আমার দিকে তাকাও। মানে আমরা খুব এনজয় করছি ওর এই বিষয়গুলো। ফার্স্ট টাইম ও এরকম করলো। আবার বলে আমি একটু ভিডিও করে দিই তোমাদের, মানে অনেক কিউট লেগেছে বিষয়গুলো। বাট সে নিজে কোনো ছবি বা ভিডিওতে থাকতে চায় না, কিন্তু আমাদের করে দিবে। আবার ওর ড্যাডিকে বলবে ফুল দেখলে, ড্যাডি তুমি মাম্মিকে ফুলটা ছিঁড়ে দাও, আমি তোমাদের একটা ছবি তুলে দিই। আলহামদুলিল্লাহ আমাদের এবারের ভ্যাকেশনের এই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য খুব বেশি মজার ছিল। আলহামদুলিল্লাহ ও আমাদেরকে বিরক্ত না করে অনেক বিষয়ে সাপোর্ট করেছে। দুর্গম পাহাড়ি এলাকায়ও লেকের ধার ঘেঁষে কি সুন্দর রং বেরঙের ফুল, প্রাকৃতিক ফুল এই প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বহু গুণে বাড়িয়ে দিয়েছে। পুরো সামার জুড়েই না কানাডায় এত রং বেরঙের ফুল, যার অধিকাংশই প্রাকৃতিক। এখানকার সামারের যে অসাধারণ একটা দৃশ্য, উইন্টারে ঠিক তার বিপরীত সুন্দর দৃশ্য, মানে দুই সিজনেই দুই রকম সুন্দর। উইন্টার টাইমে এই লেকটা কিন্তু একদম বরফ থাকে, সেই সময়ও কিন্তু অনেক দর্শনার্থী এখানে আসেন, মূলত যারা অ্যাডভেঞ্চারাস। উইন্টার সিজনে তারা স্নোতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে থাকে।
লেক লুইসের নির্ধারিত সময়ের চেয়ে বেশি সময় কাটানোর পর আমরা আবার এখন ফিরে যাচ্ছি ব্যানফ শহরে। ব্যানফ শহরে ফিরে যাওয়ার যে পথ, সেই পথের দুই পাশে এত সুন্দর সুন্দর গাছ, এগুলোকে বলা হয় মূলত লার্চ ট্রি অথবা পাইন ট্রি। এদের বিভিন্ন ধরনের প্রজাতি আছে, বাট এই গাছগুলো দেখতে অনেক সুন্দর। আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন নীল আকাশ এবং এই নীল আকাশে সাদা মেঘের ভেলা। এই রাস্তার দুই পাশের দৃশ্য দেখতে দেখতে আমরা ব্যানফ শহরের দিকে এগোচ্ছি। সবচেয়ে মজার এবং রোমাঞ্চকর বিষয় হচ্ছে এই রাস্তার পাশে বিয়ার দেখতে পাওয়া যায়। ইভেন আমরা যখন ব্যানফ শহরে ফিরছিলাম সেই মুহূর্তে কয়েকজন বিদেশি পর্যটক বিয়ার বিয়ার বলে চিৎকার করে উঠেছিল। আমরা খুবই মজা পেয়েছি এই দৃশ্য দেখে। এইরকম অভিজ্ঞতা এর আগে কখনো হয়নি। কিছুক্ষণ পরে আমি যখন দেখতে পেলাম যে এই পাহাড় এবং গাছের পরেও একটা লেক এই রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে, সেই দৃশ্যটা দেখতে খুবই মনোরম লাগছিল। ব্যানফ শহর থেকে আমরা নেক্সট ডেস্টিনেশনে কোথায় যাচ্ছি জানতে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।